প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যাশা রাখতেছি সকলেই সুস্থ এবং সুন্দর আছেন। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন বিসিআইসি এর সহকারী প্রশাসনিক কর্মকর্তা পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান। পরীক্ষার তারিখ চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। পদের নাম সহকারী প্রশাসনিক কর্মকর্তা। এখন আমরা প্রশ্নটি সমাধান দেখব। প্রথম প্রশ্নটি ছিল, উচ্চারণের সময় মুখবিহ্বর উন্মুক্ত থাকে বলে আ কে কি বলে? সরে আ বা আ কে কি বলে? সঠিক উত্তর খ, বিবৃত স্বরধ্বনি। দুই নং প্রশ্নটি ছিল যে সংযুক্ত বর্ণটি আছে, বর্ণটির বিশিষ্ট রূপ কোনটি বা ভাঙলে কি পাওয়া যাবে? এখানে ভাঙলে হ ম পাওয়া যাবে, হ এবং ম। সঠিক উত্তর ঘ। তিন নং প্রশ্নটি ছিল, ডাল ভাত কেমন শব্দের শব্দযোগে দ্বিরুক্ত হয়েছে? সঠিক উত্তর ঘ, ভিন্নার্থক। চার নং প্রশ্নটি ছিল, কোন দুটি স্বরবর্ণের পরে মূর্ধন্য স এর প্রয়োগ হয় না? সঠিক উত্তর ক, স্বর এবং স্বরেয়া। সঠিক উত্তর ক। পাঁচ নং প্রশ্নটি ছিল, যে ধাতুর বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত হয় তার নাম কি? সঠিক উত্তর ঘ, প্রকৃতি। ছয় নং প্রশ্ন ছিল, অভিনিবেশ, অভিনিবেশ শব্দটির অর্থ কী? সঠিক উত্তর গ, মনোযোগ। সাত নং প্রশ্নটি ছিল, নিচের কোনটি নিত্য সমাস? সঠিক উত্তর খ, দেশান্তর। আট নং প্রশ্নটি ছিল, প্রতি কোন ভাষার উপসর্গ? সঠিক উত্তর ঘ, প্রতি সংস্কৃত ভাষার উপসর্গ। নয় নং প্রশ্নটি ছিল, বাংলা গদ্য সাহিত্যের উৎপত্তিকাল কোনটি? সঠিক উত্তর ঘ, ঊনবিংশ শতাব্দী। দশ নং প্রশ্নটি ছিল, মনসা মঙ্গল কাব্যের আদি কবি কে? সঠিক উত্তর ক, কানাহরি দত্ত। এগারো নং প্রশ্ন ছিল, কোন বাগধারাটি ভিন্নার্থক? সঠিক উত্তর খ, উত্তম মধ্যম। এই বাকি তিনটি থেকে খ নাম্বার উত্তম মধ্যম বাগধারাটির অর্থ ভিন্নার্থক। বারো নং প্রশ্ন ছিল, বল বীর বল উন্নত মমশির বাক্যটি কি সূচক? সঠিক উত্তর গ, আদেশ সূচক। তেরো নং প্রশ্নটি ছিল, এক কথায় প্রকাশ করুন যা ভবিষ্যতে ঘটবে। সঠিক উত্তর গ, ভবিতব্য। সঠিক উত্তর গ। চোদ্দ নং প্রশ্নটি ছিল, অনিল শব্দের অর্থ কী? সঠিক উত্তর ঘ, বাতাস। পনেরো ছিল, কোন শব্দটি নিত্য পুরুষবাচক? সঠিক উত্তর ক, কবিরাজ। ষোলো নং ছিল, বাক্যের একক কি? সঠিক উত্তর ঘ, পদ। বাক্যের একক পদ। সতেরো নং ছিল, অতিভক্তি চরের লক্ষণ বাক্যটির অতি শব্দের অতি শব্দটি কি? সঠিক উত্তর খ, বিশেষ বিশেষ্যের বিশেষণ। সঠিক উত্তর খ, বিশেষ্যের বিশেষণ। আঠারো নং প্রশ্ন ছিল, সৌম্য এর বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর গ, উগ্র। উনিশ নং ছিল, কোন সম্রাট তার শাসনমালা ব্রাহ্মী লিপিতে উৎকীর্ণ করান? সঠিক উত্তর ক, অশোক। বিশ নং ছিল, চর্যাপদের কবিদের মধ্যে সবচেয়ে বেশি পদ কে রচনা করেন? সঠিক উত্তর খ, কাহ্নপা।
একুশ নং ছিল Students should dash the rules, সঠিক উত্তর খ, অ্যাবাইড বাই, সঠিক উত্তর খ। বাইশ নং ছিল the man dash malaria, সঠিক উত্তর ক, ডাইড অফ, যেহেতু এটি রোগ তাই ক হবে ডাইড অফ। তেইশ নং ছিল the girl dash be innocent, সঠিক উত্তর খ, অ্যাপিয়ার টু, অ্যাপিয়ার টু, সঠিক উত্তর খ। চব্বিশ নং ছিল I dash you on this point, সঠিক উত্তর ঘ, ডিফার উইথ, ডিফার উইথ, সঠিক উত্তর ঘ। পঁচিশ নং ছিল After breakfast she dash in the park, সঠিক উত্তর গ, ওয়াল্কড অ্যালং, ওয়াল্কড অ্যালং, সঠিক উত্তর গ। ছাব্বিশ নং ছিল Money or property bought by a woman to her husband at marriage, সঠিক উত্তর ঘ, ডেউরি। সাতাইশ নং ছিল A person with the same name as another, সঠিক উত্তর খ, নেমস্কার, সঠিক উত্তর। সাতাশ নং প্রশ্নটি ছিল A person with the same name as another, সঠিক উত্তর খ, নামেস্কে, সঠিক উত্তর খ। আঠাশ নং প্রশ্নটি ছিল An act of mass destruction and loss of life, সঠিক উত্তর গ, হলোকাস্ট, হলোকাস্ট, সঠিক উত্তর গ। উনত্রিশ নং ছিল The right and power to in inter interpret interpret and apply the law, সঠিক উত্তর খ, জুরিসডিকশন, সঠিক উত্তর খ। তিরিশ নং ছিল Highly attractive and able to arouse hope or desire, সঠিক উত্তর ক, অ্যালায়ারিং, সঠিক উত্তর ক। ছেচল্লিশ নং ছিল রহিম, করিম এবং জামাল একসঙ্গে একটি নির্মাণ প্রকল্পে কাজ করেছে। একদিনে জামাল যতটুকু কাজ করে রহিম ও করিম একত্রে তার দ্বিগুণ কাজ করে। যদি জামাল একা পুরো কাজটি চার মাসে করতে পারে তবে তিনজন একসঙ্গে কাজ করলে কতদিনে কাজটি শেষ হবে? সঠিক উত্তর খ, চল্লিশ দিনে, সঠিক উত্তর খ। সাতচল্লিশ নং ছিল X plus B Y equal A minus B এবং B X minus A Y equal A plus B হলে এক্স এর মান কত? সঠিক উত্তর গ, এক। আটচল্লিশ নং ছিল একটি সংখ্যার বর্গের সাথে পাঁচ যোগ করলে যোগফল তিরিশ, সংখ্যাটি কত? সঠিক উত্তর খ, পাঁচ, সঠিক উত্তর খ, পাঁচ। উনপঞ্চাশ নং ছিল আটজন পুরুষ বা আঠারো জন বালক একটি কাজ ছত্রিশ দিনে করতে পারে। ষোলো জন পুরুষ ও আঠারো জন বালক সেই কাজের দ্বিগুণ একটি কাজ কত দিনে করতে পারবে? সঠিক উত্তর ক, চব্বিশ দিনে, সঠিক উত্তর ক। পঞ্চাশ নং ছিল একটি বাক্সে কিছু পঞ্চাশ টাকা, কিছু বিশ টাকা এবং কিছু দশ টাকার নোট আছে যার আর্থিক মূল্য নয়শো আশি টাকা। ওই বাক্সে বিশ টাকার নোট বিশটি থাকলে সর্বোচ্চ কতটি পঞ্চাশ টাকার নোট আছে? সঠিক উত্তর ঘ, কোনোটিই নয়, সঠিক উত্তর নেই এখানে। একান্ন নং ছিল প্রতি চার বছর অন্তর অন্তর জন্মগ্রহণ করা পাঁচটি শিশুর বয়সের গড় পঁচাত্তর বছর, কনিষ্ঠ শিশুটির বয়স কত বছর? সঠিক উত্তর ঘ, সাত বছর।
বাহান্ন নং ছিল বিশেষ ক্রমানুযায়ী সাজানো এক তিন ছয় এগারো আঠারো উনত্রিশ বিয়াল্লিশ ড্যাশ ড্যাশ ধারাটির পরবর্তী সংখ্যাটি কত হবে? সঠিক উত্তর ক উনষাট। তিপ্পান্ন নং ছিল একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসলে তিনটি বেঞ্চ ফাঁকা থাকে, কিন্তু কিন্তু প্রতি বেঞ্চে তিনজন করে বসলে ছয়জন ছাত্রের দাঁড়িয়ে থাকতে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? সঠিক উত্তর খ ষাট। চুয়ান্ন নং ছিল সমকোণী ত্রিভুজাকৃতির একটি মাঠের অতিভুজ ও ভূমির দৈর্ঘ্য যথাক্রমে তেরো মিটার ও পাঁচ মিটার, মাঠটির ক্ষেত্রফল কত বর্গমিটার? সঠিক উত্তর গ তিরিশ মিটার। পঞ্চান্ন নং ছিল দশ বছর আগে রহিমের বয়স করিমের বয়সের অর্ধেক ছিল, তাদের বর্তমান বয়সের অনুপাত যদি তিন অনুপাত চার হয় তাদের বর্তমান বয়সের সমষ্টি কত বছর হবে? সঠিক উত্তর খ পঁয়ত্রিশ বছর। ছাপ্পান্ন নং ছিল ইস্পাতে লোহা ও কার্বনের অনুপাত উনপঞ্চাশ অনুপাত এক হলে দুইশো কেজি ইস্পাতে কার্বনের পরিমাণ কত? সঠিক উত্তর খ চার কেজি। সঠিক উত্তর খ। সাতান্ন নং ছিল একটি রাস্তার পাশে এক সারিতে পঞ্চান্নটি গাছ লাগানো আছে, একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব দশ মিটার হলে প্রথম ও শেষ গাছ দুটির মধ্যে দূরত্ব কত? সঠিক উত্তর গ পাঁচশো চল্লিশ মিটার। আটান্ন নং ছিল নব্বই মিটার দীর্ঘ একটি রশিকে দুই অনুপাত তিন অনুপাত পাঁচ অনুপাতে ভাগ করলে সবচেয়ে বড় টুকরাটির দৈর্ঘ্য কত হবে? সঠিক উত্তর খ পঁয়তাল্লিশ মিটার। উনপঞ্চাশ নং ছিল ক ও খ এর গড় আয় ছয়শো পাঁচ টাকা, খ ও গ এর গড় আয় ছয়শো পঁয়ত্রিশ টাকা, ক ও গ এর গড় আয় ছয়শো বিশ টাকা, ক খ ও গ এর গড় আয় কত? সঠিক উত্তর খ ছয়শো বিশ টাকা। ষাট নং প্রশ্নটি ছিল একটি স্কুলের আটশো ছাত্রের ষাট পার্সেন্ট গণিতে ও সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করেছে এবং দশ পার্সেন্ট ছাত্র দুইটি বিষয়ে ফেল করেছে, শতকরা কতজন ছাত্র শুধু গণিতে ফেল করেছে? সঠিক উত্তর ঘ তিরিশ পার্সেন্ট। একষট্টি নং ছিল বিশ্বের অন্যতম বৃহৎ তেল মজুতকৃত অঞ্চল ওরিনোকো বেল্ট কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর গ ভেনেজুয়েলা। বাষট্টি নং ছিল বাংলাদেশে উৎপাদিত নিম্নলিখিত কোন রাসায়নিকটি কৃষি খাতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? সঠিক উত্তর খ অ্যামোনিয়াম সালফেট। সঠিক উত্তর খ। তেষট্টি নং ছিল একই বছর একান্নতম জি সাত শীর্ষ সম্মেলনের আয়োজক দেশ কোনটি? সঠিক উত্তর ক কানাডা। সঠিক উত্তর ক। চৌষট্টি নং ছিল মাথাপিছু আয়ের দিক দিয়ে বর্তমানে নিচের কোন দেশটি বিশ্বের শীর্ষে রয়েছে? সঠিক উত্তর গ লুক্সেমবার্গ। সঠিক উত্তর গ লুক্সেমবার্গ। পঁয়ষট্টি নং ছিল নিচের কোন দেশটি মুদ্রা স্ফীতি নিয়ন্ত্রণে মুদ্রা স্বর্ণ মুদ্রা চালু করেছে? সঠিক উত্তর গ জিম্বাবুয়ে। ছেষট্টি নং ছিল সরকার দেশে অর্থনৈতিক অঞ্চল নির্মাণের উদ্দেশ্যে নিচের কোন জেলাটিকে সাবরাং ট্যুরিজম পার্ক প্রতিষ্ঠা করার পরিকল্পনা গ্রহণ করেছে? সঠিক উত্তর ক টেকনাফ। সাতষট্টি নং ছিল নিচের কোন পণ্যটিকে দুই হাজার পঁচিশ সালের বর্ষপণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর গ আসবাবপত্র। আটষট্টি নং ছিল শক্তিশালী পাসপোর্ট সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর গ একশোতম। উনসত্তর নং ছিল কোন দেশে সম্প্রতি বিশ্বে অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর ক সুইজারল্যান্ড।
সত্তর নং ছিল গ্রিনল্যান্ড কোন দুইটি দেশের মাঝখানে অবস্থিত? সঠিক উত্তর এখানে একটিও নেই। একাত্তর নং ছিল বহুল আলোচিত ডিপসিক কোন দেমের দেমের সফটওয়্যার কোম্পানি? সঠিক উত্তর ঘ, চীন। বাহাত্তর নং ছিল বাংলাদেশের তৈরি পোশাকের শীর্ষ ক্রেতা কোম্পানি এইচ এন্ড এম কোন দেশের কোম্পানি? সঠিক উত্তর ঘ, কোনোটি নেই। এর সঠিক উত্তর হবে সুইডেন। তিয়াত্তর নং ছিল টাঙ্গুয়ার হাওর কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর ক, সুনামগঞ্জ। চুয়াত্তর নং ছিল সকল নাগরিক সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকার রাখে সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত? সঠিক উত্তর গ, সাতাইশ নং। পঁচাত্তর নং ছিল জনসংখ্যার পঁচাত্তর নং ছিল জনসংখ্যার বিবেচনায় বাংলাদেশের সবচেয়ে ছোট থানা কোনটি? সঠিক উত্তর ক, থানচি। ছিয়াত্তর নং ছিল কোন গাছের কাঠ থেকে পেন্সিল তৈরি হয়? সঠিক উত্তর গ, ধুন্দল। সাতাত্তর নং ছিল বিশ্বের গভীরতম হ্রদের নাম কি? সঠিক উত্তর ক, বৈকাল। আটাত্তর নং ছিল নিচের কোনটি ফল পাকানোর জন্য দায়ী? সঠিক উত্তর ক, ইথিলিন। উনআশি ছিল আন্তর্জাতিক সালিসি আদালত কোথায় অবস্থিত? সঠিক উত্তর ঘ, হেগে, নেদারল্যান্ডের হেগে অবস্থিত। আশি নং ছিল পৃথিবীর বৃহত্তম অরণ্যের নাম কি? অরণ্যের নাম কি? সঠিক উত্তর ঘ, তৈগা। শ্রোতা বন্ধুরা, অগ্রদূত থেকে এই প্রশ্নগুলো বা প্রশ্নের সমাধানগুলো সংগ্রহ করা হয়েছে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।